আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমার পরিবার সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে এই রমজানে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো বুন্দিয়া। সারা বছর খাক বা না খাক, রমজানে বুন্দিয়া লাগবেই। টেবিলে বুন্দিয়া না থাকলে সবার মন খারাপ থাকে। এক কাপ বেসন ভালো মতো চেলে নিলাম যেন দলা দলা না থাকে। বেসনটা চালা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে এক চা চামচ বেকিং পাউডার আর পৌনে এক কাপ পানি নিয়ে একটু একটু করে এই ব্যাটারটাকে তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, কেন যে বেশি পানি দিয়ে দলা দলা হয়ে যেতে পারে। এই ব্যাটারটাকে অনেক ফেটিয়ে নিতে হবে, একটা ফমি ফমি ভাব আসতে হবে। এই দেখুন, আমি পানির ভিতরে ব্যাটারটা ফেলতেছি, কি সুন্দর উপরের দিকে চলে আসতেছে। যদি উপরের দিকে না চলে আসে তাহলে ব্যাটারটা সুন্দর হয়নি, তখন আর বুন্দিয়া ভালো হবে না। এবার আমি এটাকে তিন কালার করব। একটা হলো সাদাই রাখবো আর দুইটা হলো ফুড কালার দিয়ে কালার করে নেব। এর জন্য তিন বাটিতে আমি নিয়ে নিয়েছি। একটা বাটিতে রেড ফুড কালার দিয়ে এটাকে ভালো মতো নেড়ে নিব। দেখুন আমার কালারটা কিন্তু লাল হয়নি, তাই আমি আরেকটু ফুড কালার দিয়ে ব্যাটারটাকে ভালো মতো নেড়ে চেড়ে এক সাইডে রেখে এবার সবুজটা করব। সবুজটার ভিতরেও আমি এক ফোঁটা দিয়ে অল্প অল্প করে রং দিয়ে দিয়ে আমি বুঝবো কালারটা কেমন এসেছে। এখনও আমার সবুজ কালার আসেনি, তাই আমি আরও এক ফোঁটা দিয়ে ব্যাটারটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখুন আমার তিনটা কালার হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে। এবার আমি একটা গর্তযুক্ত কড়াই তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, তার উপরে আমি একটা ছাঁকনি দিয়ে দিয়েছি, তার উপরে একটা চামিচ দিয়ে ওই চামিচে আমি ব্যাটারটা ঢালতেছি। আমার কি সুন্দর বুন্দিয়াটা উপরের দিকে উঠে আসছে। আর ছাঁকনির ভিতরে দিলে সুবিধা হয় বুন্দিয়াগুলো উঠাতে। যদি এমনি তেলের ভিতরে সরাসরি দিই তাহলে অনেকগুলো থেকে যায়, পুড়ে যায়। এবার আমি লাল কালার ব্যাটারটা দিয়ে আরও কিছু বুন্দিয়া বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি তিন কালারের বুন্দিয়া বানিয়ে নিব। আমার লাল কালার বুন্দিয়াগুলো কি সুন্দর হয়েছে দেখতে, একদম ফুলের টইটুম্বুর। দেখেছেন কি সুন্দর গোল গোল হয়েছে। এভাবে করে সবগুলো আপনারা বানিয়ে নেবেন। এবার সবুজ কালারের ব্যাটারটা দিয়ে আরও কিছু বুন্দিয়া বানিয়ে নেব।
আমার বুন্দিয়াগুলো তেলে পড়তেই সুন্দর উপরের দিকে চলে আসতেছে। এটা হলো আপনার ব্যাটারটা যদি ফোমি একটা ভাব থাকে তাহলেই হবে। আমার ব্যাটারটা ঠিকঠাক মতো হয়েছে। এবার শিরা করার জন্য আমি একটা প্যানে এক কাপ চিনি আর দেড় কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে এক পিস লেবু ওই চিনি শিরার ভিতরে দিয়ে দিব। দিয়ে এক চা চামচ এলাচ গুঁড়া, এক টেবিল চামচ ঘি দিয়ে শিরাটাকে ভালো মতো নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিব। বলক উঠে গেছে, আমার শিরাটাও সুন্দর হয়ে গেছে। এক বলকেই দিতে হবে, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। এই দেখুন আমার বুন্দিয়াগুলো কি সুন্দর কালারফুল হয়েছে। আমি তিনটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এই বুন্দিয়াগুলাকে একটা প্লেটে একসাথে করে নিলাম। নিয়ে এবার ওই গরম শিরার ভিতরে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে ভিজতে দেব। আমার বুন্দিয়াগুলো ভেজা হয়ে গেছে। এবার একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করব। এই দেখুন আমার বুন্দিয়াগুলো কি সুন্দর কালারফুল হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে। আপনারা ইচ্ছা করলে এক কালারেরও করতে পারবেন। আমার বুন্দিয়াগুলো কি সুন্দর, হাত দিয়ে টিপ দিলে একদম নরম হয়ে যাচ্ছে। এই বুন্দিয়াগুলো অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হবে। আমার এই বুন্দিয়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।